জাতীয় নির্বাচনের আগে একতরফাভাবে টেলিকম রিফর্ম পলিসি প্রণয়ন সমীচীন হবে না মনে করে বিএনপি। গুলশানে চেয়ারপারসনের দলীয় কার্যালয়ে হওয়া এক সংবাদ সম্মেলনে এই মন্তব্য করেন মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, পলিসিতে গুরুতর কিছু সমস্যা রয়েছে যা সংশ্লিষ্ট খাতের টেকসই উন্নয়নকে বাধাগ্রস্ত করবে। তাই অংশগ্রহণমূলক আলোচনার পর পলিসি চূড়ান্ত করার আহ্বান জানান তিনি।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
টেলিকম নেটওয়ার্ক ও লাইসেন্সিং রিফর্ম পলিসি 2025-এর খসড়া চূড়ান্তের উদ্যোগ নিয়েছে সরকার, যেখানে আন্তর্জাতিক কল আদান প্রদানকারী 23টি আইজিডব্লিউ এবং আন্তঃ অপারেটর সংযোগ সেবাদানকারী 24টি আইসিএক্স কোম্পানি বিলুপ্ত হবে।
সাম্প্রতিক ড্রাফট টেলিকম নেটওয়ার্ক,
দুপুরে গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে দলের পক্ষ থেকে সংবাদ সম্মেলনে এ বিষয়ে কথা বলেন মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। প্রশংসনীয় উদ্যোগ হলেও তড়িঘড়ি সিদ্ধান্ত গ্রহণে প্রকাশ করেন শঙ্কা ও উদ্বেগ।
যেটি গুরুতর সমস্যা রয়েছে যা টেলিকম খাতে সমতাভিত্তিক ও টেকসই উন্নয়নে বাধা দিতে পারে। বিশেষ করে এসএমই ও স্থানীয় ব্যবসায়ীদের সম্ভাব্য ক্ষতি, কর্মসংস্থান হ্রাস এবং অর্থনীতির উপর প্রভাব বিবেচনায় রেখে এটি করা গুরুত্বপূর্ণ।
বিএনপি মনে করে বিশেষজ্ঞ ও ভোক্তাদের সঙ্গে আলোচনার পর চূড়ান্ত করা উচিত এই নীতিমালা।
জাতীয় নির্বাচনকে সামনে রেখে বিবেচনায় রেখে এই ধরনের একটি জাতীয় গুরুত্বপূর্ণ নীতিমালা এ সময়ে একতরফাভাবে প্রণয়ন করা সমীচীন হবে না বলে বিএনপি বিশ্বাস করে। এই প্রস্তাবিত নীতিমালার একটি পূর্ণাঙ্গ আর্থিক ও সামাজিক পরিণাম বিশ্লেষণ করা হোক।
বড় মোবাইল অপারেটর তারা একটা বিরাট সুবিধা পাবে। সুবিধার টার্গেট যেটা হওয়া উচিত আমরা মনে করি একটা গণতান্ত্রিক সমাজে সাধারণ মানুষ যাতে সুযোগ সুবিধাটা পায়। এখানে পলিসি অপশন এবং পলিসি ডিসিশন, এইটা কিন্তু আলাদা করে দেখতে হবে। এখন যারা বিশেষজ্ঞ, যাদের কাছে পলিসি অপশন দেওয়া, তারা যদি পলিসি ডিসিশন নিয়ে নেয় তাহলে কিন্তু সংঘাত সৃষ্টি হবে।
মির্জা ফখরুল বলেন, প্রস্তাবিত নীতিমালায় বেশ কিছু সমস্যা ও চ্যালেঞ্জ সৃষ্টি করবে, বাজারে একচেটিয়া আধিপত্যের ঝুঁকি তৈরি করবে বলেও অভিমত বিএনপির। মির্জা ফখরুল বলেন, বিদেশি বিনিয়োগকারীদের মালিকানার সীমা নিয়েও অস্পষ্টতা আছে।
বড় কোম্পানিগুলো আরও বাজার দখল করে নিতে পারে। মোবাইল অপারেটরদের ফাইবার ভিত্তিক ব্যবসা, সংযোগ সেবা কোথাও সীমাবদ্ধ তাই স্পষ্ট নয়, ফলে বিবাদ ও অসাম্য তৈরি হতে পারে। নতুন প্রযুক্তির বিষয়ে স্পষ্টতা নেই।
ডিজিটাল সংযুক্তির মাধ্যমে সমতাভিত্তিক উন্নয়ন এবং জাতীয় ডিজিটাল নিরাপত্তা ও সার্বভৌমত্ব রক্ষার উপর গুরুত্ব দেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
প্রাণের বিনিময়ে আমরা যেন কেউ সুস্থ সুন্দরভাবে যেতে পারি, সেই পথেই আমরা হাঁটছি।
Saifuddin Robin, Jamuna news, Dhaka.
বড় চালাক সবাই।